আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের যে এইচ টিটিপিএস বলতে কি বুঝি? এইচ টিটিপিএস এর পূর্ণরূপ হচ্ছে হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল সিকিউর। এই যে আমি এখানে লিখে দিলাম, এইচ টিটিপিএস এর পূর্ণরূপ হচ্ছে এইচ এ হাইপার, টিতে টেক্সট, আর এই টিতে ট্রান্সফার, পিতে প্রোটোকল, এস এ সিকিউর, অর্থাৎ হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল সিকিউর। এটা হচ্ছে এইচ টিটিপিএস এর পূর্ণরূপ। এইচ টিটিপিএস কি? কেউ যদি শুধুমাত্র এই পূর্ণরূপটুকু লেখে তাও কিন্তু এক মার্ক পাবে। তারপরেও আমি আরেকটু ব্যাখ্যা দিচ্ছি এইচ টিটিপিএস বলতে কি বুঝি। যে নিয়ম নীতি বা প্রোটোকলের উপর ভিত্তি করে ওয়েব সার্ভার এবং ব্যবহারকারী ব্যবহারকারীর মধ্যে ইন্টারনেটে ডেটা আদান প্রদান হয় তাকে এইচ টিটিপিএস বলে বা এইচ টিটিপি বলে। কোনো কোনো ক্ষেত্রে এইচ টিটিপি লেখা আছে, এস নাই। তো এস তোমরা দেখবে যে এস কিন্তু আমরা যখন ঠিকানা লিখি তখন কিন্তু অটোমেটিক এস চলে আসে। যেমন আমি যদি একটু ওয়েবসাইটে ঠিকানা লিখতে চাই, এই যে যেমন আমি লিখলাম W W W dot Dhaka dot com, তো অটোমেটিক কিন্তু এইচ টিটিপিএস চলে আসবে, কিন্তু এইচ টিটিপি না, কিন্তু এসও আছে সাথে। সেজন্য আমি এইচ টিটিপিএস বলতে কি বুঝি এখানে লিখেছি। অর্থাৎ এই যে এইচ টিটিপিএস এটা হচ্ছে প্রোটোকল। কি প্রোটোকল? প্রোটোকল হচ্ছে নিয়মকানুন। তাহলে ইন্টারনেট থেকে আমি যখন এই কোনো তথ্য দেখি বা কোনো ওয়েবসাইট দেখি, তো সার্ভার থেকে আমার কম্পিউটারে তথ্য আসে, সেটা দেখে আমি ব্যবহারকারী হিসেবে তথ্য দেখতে পাই ব্রাউজারের মাধ্যমে। তাহলে যে মাঝখানে প্রতিনিধিত্বকারী হিসেবে একজন কাজ করে সেটা হচ্ছে এইচ টিটিপিএস। এইচ টিটিপিএস এর কাজ হচ্ছে সার্ভারের সাথে ব্যবহারকারীকে সংযোগ করে দেয়া। সেজন্য বলা হচ্ছে যে নিয়ম নীতি বা প্রোটোকলের উপর ভিত্তি করে সার্ভারের সাথে সার্ভার এবং ব্যবহারকারীর মধ্যে তথ্যের আদান প্রদান হয়, ওই নিয়ম নীতি হচ্ছে এইচ টিটিপিএস, যাকে বলা হয় হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল সিকিউর। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্য এই অধ্যায়ের যে সৃজনশীল প্রশ্ন আছে তোমাদের, সৃজনশীল প্রশ্ন কিন্তু এই ভিডিও সৃজনশীল প্রশ্নের ভিডিওর যে প্লেলিস্টের লিঙ্ক আমি ডেসক্রিপশন এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখছি। তা তোমরা অনেকে আমাকে সৃজনশীল প্রশ্নের জন্য প্রশ্ন করেছিলে যে স্যার সৃজনশীল প্রশ্নের জন্য আপনি কোনো ভিডিও তৈরি করবেন না, তো তাদের জন্য বলছি সৃজনশীল প্রশ্নের ভিডিও লিঙ্ক আমার ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা সেখান থেকে বোর্ড প্রশ্নের সমাধান সৃজনশীল উত্তর দেখে নিতে পারো। এমসিকিউ আছে, সমস্যা নেই। তো আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি, পরে ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।